করেই তালিমের বাসা থেকে লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নায় ভেঙে পড়ে তারা। হঠাৎ করে কি হলো তারা সবকিছুই জানবেন আপনারা এই ভিডিওতে। কিছুদিন আগেও শম্পাপুদের বাসায় এসেছিল তারা। শম্পাপু এবার তারার কান্না দেখে মুখ খুলেছে। কিছুদিন আগে শম্পাপুদের বাসায় এসে শম্পাপুদের কাছ থেকে কিছু টাকা নিয়ে গিয়েছিল তারা। বর্তমানে আপনারা অনেকেই জানেন যে তারার পুত্র সন্তান হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে তারার ছেলের ছবিও দেখাবো। তারা কিছুদিন আগে শম্পাপুদের বাসা থেকে টাকা নিয়ে গিয়েছিল তাদের একটু আর্থিক সংকটের কারণে, কিন্তু এবার হঠাৎ করেই লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছে তারা। তালিমের সাথে কিছুদিন আগেও ভালো সম্পর্ক ছিল তারার। একটা ভিডিওতে হাসি খুশিভাবেই দেখা গেছে তারা এবং তালিমকে দুজনকে গ্রামে কৃষি জমিতে কাজ করে এবং সারাদিন সেই রান্নাবান্না এবং সালাম ভাইদের মতোই ভিডিও তৈরি করে তারা এবং তালিম সারাদিন কৃষি জমিতেও কাজ করে। কিন্তু বর্তমানে হঠাৎ করেই তারার কান্না জড়িত মুখ দেখে লাইভের মাধ্যমে অনেকেই অনেক প্রশ্ন করছে এবং অনেকেই জিজ্ঞাসা করছে যে কি হয়েছে। তো বর্তমানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে তারাদের বাসায় তারার ছেলে হওয়ার পরপরই তাদের ফ্যামিলি থেকে তারা এবং তালিম দুজনের মধ্যে একটু ঝগড়া হয় এবং তার পরবর্তীতে তারা শাশুড়ি তাদেরকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বললে তারা একাই চলে আসে তারা সালাম ভাই এবং শম্পাপুদের বাসায়। এবং সেখানে আসার পর সালাম ভাই হচ্ছে একটা ভিডিও আপলোড করে। পরবর্তীক্ষণেই তারা সেই লাইভ ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং তারা জানিয়েছে যে তাদের বাসায় সে আর থাকবে না এবং তালিমের সাথেও আর সে সংসার করবে না। কিন্তু একটা ভিডিওতে তারা এবং তালিম দুজনেই একসাথে লাইভের মাধ্যমে এসে তাদের সংসার জীবন নিয়ে অনেক কিছু বলেছিল। সেই ভিডিওটা হয়তো বা আপনারা আমার এই পেজে দেখেছেন। তবে বর্তমানে তারার একটি ছেলে সন্তান হয়েছে। আপনারা যারা যারা তারার ছেলের ছবি বা ছেলের ভিডিও এখনও পর্যন্ত দেখেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আমি কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি তারার ছেলে সন্তানের ছবি। আর খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন শম্পাপু এবং সালাম ভাই দুজনে মিলে হচ্ছে তারা শ্বশুর বাড়িতে গিয়ে তারার ছেলেকে কী উপহার দিয়েছে, সব কিছু বিস্তারিত থাকবে আপনাদের জন্য এই চ্যানেলের ভিডিওতে। বর্তমানে তারা হচ্ছে সালাম ভাইয়ের বাসায় আছে। তারা এবং তালিমের মধ্যে কি কারণে ঝগড়া হয়েছে এবং কি বিষয় নিয়ে ঝগড়া হয়েছে সেটা এখনো পর্যন্ত প্রকাশ করেনি তারা। তবে সালাম ভাইয়ের ভিডিওতে জানিয়েছে যে তারা আর যাবে না তালিমের বাসায়।